জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ঠাকুরমার কে চ্যানেলে স্বাগত। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। ভগবান শ্রীকৃষ্ণ পরম জ্ঞানের কথা বলিতেছেন, যাহা শ্রেষ্ঠ বিদ্যা, শ্রেষ্ঠ জ্ঞান, যাহা অবগত হইলে ভববন্ধন মোচন হয়। তিনি বলিলেন, আমি অপ্রকাশিত মূর্তিতে পৃথিবী ব্যাপিয়া রহিয়াছি, সকল প্রাণী আমার মধ্যে অবস্থান করিতেছে, কিন্তু আমি তাহাদিগের মধ্যে নাই। মহাপ্রলয়ের সকল বিষয় লয় প্রাপ্ত হইয়া আমাতেই অবস্থান করে। আমি পুনরায় নূতন জগৎ সৃষ্টি করি। লোকে সামান্য কারণে চঞ্চল ও ভীত হয়, মৃত্যুতে শোকার্ত হইয়া ক্রন্দন করে। আমি কিন্তু সকল অবস্থায় উদাসীন, কোনো শোক বা দুঃখ আমাকে স্পর্শ করে না। জ্ঞানীগণ আমার স্বরূপ অবগত আছেন, সেই জন্য তাহারাও সর্বপ্রকার পরিবর্তনে উদাসীন হইয়া থাকেন। তিনি আরও বলিলেন, আমি ভক্তিপ্রিয় ঘোর পাপী ব্যক্তি যদি ভক্তিভাবে আমার উপাসনা করে, তাহা হইলে আমি তাহার সর্বপ্রকার পাপ বিনষ্ট করিয়া তাহাকে পুণ্যাত্মা করিয়া থাকি। হে অর্জুন, আরও জানি রাখো, যাহারা সকল প্রকার কামনা পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাপন্ন হইয়া থাকেন, আমি সেই সকল পরম ভক্তদিগের পরম কল্যাণ করিয়া অন্তিমে মুক্তিদান করিয়া থাকি। যাহারা আমার উপাসনা না করিয়া অন্য দেবতার পূজা অর্চনা করিয়া থাকেন, তাহারা প্রকৃতপক্ষে অজ্ঞানবশত আমারই উপাসনা করিয়া থাকেন। তাহারা জানেন না আমি সকল দেবতার মধ্যে বিরাজিত, সকল প্রাণীর মধ্যে আমি বিরাজ করিতেছি। দেবতার পূজা অর্চনা করিলে ভক্ত সকল দেবলোক প্রাপ্ত হন, আর পিতৃগণের পূজা করিবার কারণে পিতৃলোকে যাইয়া থাকেন। আমার আরাধনা বা ভজনা আমাকে ভক্তি করিয়া পবিত্র মনে পত্র, পুষ্প, ফল, জল প্রভৃতি দান করিয়া থাকেন। আমি সেই ভক্তের দান সকল আদরের সহিত গ্রহণ করিয়া থাকি। হে প্রিয় অর্জুন, তুমি যাহা দান বা গ্রহণ কর, সে সকল যজ্ঞ বা তপস্যা কর, সব কিছুই আমাকে লক্ষ্য করিয়া করিবে। এইভাবে কর্ম করিলে আমি সংসার বন্ধন হইতে মুক্তি দিয়া থাকি। হে অর্জুন, অতি দুষ্ট ব্যক্তিও যদি অন্যান্য মন কৃষ্ণগত প্রাণ হইয়া আমার আরাধনা করে, তাহা হইলে তাহাকে সকলে সাধু বলিয়া মনে করিয়া থাকে বা সে সাধু বলিয়া গণ্য হয়। কারণ তাহার সদিচ্ছা থাকিবার জন্য সেই অতি দুরাচার ব্যক্তিও শীঘ্র ধার্মিক ব্যক্তি হইয়া চিরশান্তি লাভ করে। আমার ভক্তের বিনাশ নাই। অতএব হে অর্জুন, তুমি আমাকে ভক্তি রাখিয়া যুদ্ধ করো, আমার আদেশ অনুসারে কর্ম করিয়া যাও, পরিণামে আমাকেই পাইবে। শ্রীকৃষ্ণের মুখে এই সকল পরম তত্ত্বের কথা শুনিয়া অর্জুনের মন এবং অর্জুনের দেহ এবং মন অনেকটা কৃষ্ণগত হইল। ইতি রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায় সমাপ্ত। জয় গুরু গুরুদেব, জয় গুরু গুরুদেব। ঠাকুরমার কে চ্যানেলে ধন্যবাদ।